স্বর্ণের দাম বেড়ে দেশের ইতিহাসে সর্বোচ্চ। সোনার অলংকার বাঙালির জীবনে অনেক গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা, প্রবাহ যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। আবারও বেড়েছে স্বর্ণের দাম। সব থেকে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৯০৪ টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে ১,২২,৯৮৫ টাকা। এই দাম এখন পর্যন্ত দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে দেশের বাজারে এক ভরি স্বর্ণের সর্বোচ্চ দাম ছিল ১,২০,০৮১ টাকা। রোববার ১৮ August BAJUS standing committee on pricing and price monitoring committee বৈঠকে নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তীতে কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস স্থানীয় বাজারে তেজাবি সোনার পাকা সোনা দাম বাড়ার পরিপ্রেক্ষিতে এই দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। বাজুস কর্তৃক নির্ধারিত স্বর্ণের বাজার দর ১৯ আগস্ট ২০২৪ সোমবার ২২ ক্যারেট প্রতি গ্রাম ১০,৫৪৪ টাকা প্রতি ভরি ১,২২,৯৮৫ টাকা, মূল্য বৃদ্ধি পেয়েছে ২,৯০৪ টাকা। ২১ ক্যারেট প্রতি গ্রাম ১০,০৬৫ টাকা প্রতি ভরি ১,১৭,৩৯৮ টাকা, মূল্য বৃদ্ধি পেয়েছে ২,৭৭৫ টাকা। ১৮ ক্যারেট প্রতি গ্রাম ৮,৬২৭ টাকা প্রতি ভরি ১,০০,৬২৫ টাকা, মূল্য বৃদ্ধি পেয়েছে ২,৩৭৯ টাকা। এবং সনাতন পদ্ধতি স্বর্ণ প্রতি গ্রাম ৭,১৩৩ টাকা প্রতি ভরি ৮৩,১৯৯ টাকা, মূল্য বৃদ্ধি পেয়েছে ১,৯৭০ টাকা। সোমবার ১৯ আগস্ট থেকে নতুন দাম কার্যকর করা হবে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। স্বর্ণের বিক্রয়মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। প্রতিনিয়ত স্বর্ণের দাম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।